হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই রকম অবস্থাতে যদি ভাজা পোড়া কিছু না খাওয়া হয় তাহলে ঠান্ডাটা মনে হয় যেন জমছেই না। তাই চলো আজকে এই বিকেলবেলা চায়ের সঙ্গে বলো বা সস দিয়ে বলো, বেশ জমিয়ে খাওয়ার জন্য কিছু একটা রেসিপি করা যাক, চটপটি টাইপের। তো সেটাই বানানোর জন্য রান্নাঘরে যেতে হবে। আর বানাবো হচ্ছে গিয়ে আমি চিড়ার পকোড়া। তো চলো, আমি আজকে বানাবো চিড়ার হচ্ছে পকোড়া। তার জন্য আমি এক বাটি চিড়া নিয়ে নিয়েছি। এদিকে বাদাম আছে, পেঁয়াজ কুচি আছে, রোস্টেড বাদাম, ভাজা বাদামটা। এদিকে আছে লঙ্কা কুচি, এদিকে আছে ধনেপাতা কুচি। ধনেপাতা ছিল না তাই অল্প দিচ্ছি। এবার চলো আমি চিড়াগুলোকে ফার্স্ট ধুয়ে নিই।
চিড়াগুলোকে ধোবার জন্য আমি এখানে বড় একটা বাটি নিয়ে নিলাম, তাহলে চিড়েগুলো কচলে কচলে ধুতে সুবিধা হবে। তো আমি চিড়ে নেবার পর এর মধ্যে দেখো জল দিয়ে দিচ্ছিলাম বেশ খানিকটা, আর অনেকটা জল দিলে চিড়াগুলো ধুতেও সুবিধা হবে। আর চিড়া যতই পরিষ্কার থাকুক না কেন তার মধ্যে মনে হয় যেন একটা তুষ বা চিড়ার যে কুড়াগুলো থাকে সেইগুলো। তো চিড়াটা দেখো আমার একদম ফ্রেশ করে ধোয়া হয়ে গেছে। তো ধোয়ার পর এখন আমি চিড়ার মধ্যে সব কিছু অ্যাড করব। আমি প্রথমে দিলাম লঙ্কা কুচি, আর হচ্ছে কিপটা মানুষ ওই জন্য দিলাম অল্প একটু ধনেপাতা কুচি, তারপরে বেশ বড় বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর রোস্টেড বাদাম গুঁড়ো, তারপরে দিলাম বেসন। এবার বেসন বা সুজি অপশন বাদ দিয়ে তোমরা চাইলে এখানে চালের গুঁড়িও অ্যাড করতে পারো। আমার কাছে ছিল না তাই আমি বেসন দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম হলুদ, এবার পরিমাণ মতো দিলাম লবণ। তারপর কালো জিরার ফ্লেভারটা খুব ভালো লাগে যে কোনো পকোড়া বা চপের মধ্যে আমার, তাই আমি এক চামচ কালো জিরাও দিয়ে দিলাম। তারপরে এই যে লাস্টে আমি সুজি দিয়ে দিচ্ছি, যেহেতু বেসন দিলাম তাই একটু সুজি দিচ্ছি। সুজি আর বেসনের কম্বিনেশনে কিন্তু পকোড়াগুলো আরও বেশি মচমচে হয়। আমার কাছে চালের গুঁড়ি নেই তাই আমি এই দুটো কম্বিনেশনে করছি। তারপরে আস্তে আস্তে এগুলোকে আমি মেখে নিচ্ছি। আমি কিন্তু প্রথমেই জল দিয়ে দেইনি, কারণ চিড়াটা ধোয়ার পর চিড়াটা অটোমেটিক নরম হয়ে গেছে, ওই কারণে আমি আর জল অ্যাড করিনি। তো লাস্টের দিকে দেখলাম একটু শুকনো হয়ে গেছিলো, তো সেই জিনিসটা আমি স্কিপ করে গেছি, তাই আমি অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম। তারপর হাত ধুয়ে হাতের মধ্যে তেল মালিশ করে নিলাম। এবার আমি পকোড়াগুলোর শেপ করে নিব। যে যেমন কেউ গোল চাইলে গোল, লম্বা চাইলে লম্বা, আমি একটু চ্যাপটা টাইপের করব, তাহলে তেলের মধ্যে ভাজতে আমার সুবিধা হবে ওই জন্য। তো দেখো এরকম করে ঘুরিয়ে পেঁচিয়ে আমার একটা পকোড়ার শেপ গড়া হয়ে গেছে। তো এরকম করেই আমি একটা একটা করে সবগুলো করব।
চিড়ার পকোড়া তোমরা কে কে খেয়েছো? আর শীতের দিন আসলো মানেই একটু ভাজা পোড়া খেতে কিন্তু বেশ ভালোই লাগে, সেটা চায়ের আড্ডার সঙ্গেই হোক বা এমনি সস দিয়েই হোক। সন্ধ্যার টাইমটায় টিফিন মানেই একটু পকোড়া টাইপের খেতে বেশ, লেপ কাঁথা মুড়ি দিয়ে তারপর চায়ের আসর বসিয়ে এই যে পকোড়াগুলো যদি গরম গরম হয় তাহলে কেমন জমে যাবে বলো? আমার তো ভালোই লাগে। তো যাই হোক, আমার সব পকোড়ার শেপ করা হয়ে গেছে। এখন আমি ওভেনে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন আমি বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। তো সাদা তেলটা আমার গরম হয়ে যাবার পর এবার হিটটাকে আমি কমিয়ে তারপরে যে পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে ছাড়বো না, কারণ আমার কড়াইটা ছোট, তাই আমি অল্প অল্পই ছাড়লাম। এবার এদেরকে একটু পজিশনে বসিয়ে দিলাম, তাহলে যেন তেলটা এরা সম্পূর্ণ গায়ে মাখাতে পারে। তো যাই হোক, এরা তেলটা গায়ে মাখিয়ে বেশ ডগমগ হয়ে উঠছে। এইরকম অবস্থায় যখন এক পিঠ হয়ে যাবে তারপর আমি আর এক পিঠ উল্টে দিব। এবার দুই একবার করে উল্টে দিলে তাহলে বুঝতে পারবো, না হলে পুড়ে যেতে পারে। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ছাকনার মধ্যে করে এগুলোকে তুলে নিব, তাহলে তেলটা ঝরতেও সুবিধা হবে। আর এইবার হয়ে যাবার পর আরও বাকি আমার ছটা আছে, সেই ছটাকে এখন এইবার ছেড়ে দিতে হবে। সেমভাবে এদের পজিশন দিয়ে ডগমগ করে ভাজতে হবে। তারপরে ভাজা হয়ে গেলে এখন হচ্ছে ফাইনালি প্লেটের মধ্যে নামানোর পালা। তো দেখো প্লেটের মধ্যে আমার একটা হয়ে গেছে। তারপরে আমি কি সুন্দর একটা রিলের মতন বেশ সাজিয়ে নিলাম। তারপরে আমার দুটো রিল সাজানো হয়ে গেছে। এখন আমি বাটির মধ্যে দিয়ে দিব সস। তারপরে আর কি, সেটা কি বলার অপেক্ষা রাখে। তারপরে এগুলোকে সস দিয়ে ভরাবো আর টকাটক মুখের মধ্যে দিব। তো যাই হোক, চিড়ার পকোড়া তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, কমেন্ট করবে। টাটা।